আরে বন্ধুরা, কি খবর? কেমন কাটছে তোমাদের? আমার আজকের দিনটা ছিল সত্যি বলতে একটু অদ্ভুত, একটু লেজি, আবার একটু ক্রিয়েটিভ। আমার সারাদিনটা কেমন কাটলো, সেটা শেয়ার করতে এসেছি তোমাদের কাছে। বিশ্বাস করবে না, কাল রাতে আমার একদম ঘুম আসেনি। ঘড়িতে রাত 1টা, 2টো, 3টে বাজল, কিন্তু আমি শুধু এপাশ ওপাশ করছি। কারণটা কি জানো? মাথায় শুধু একটাই চিন্তা ঘুরছিল, লাইফে আমি ঠিক কি করতে চাই। ভবিষ্যৎ নিয়ে এত বেশি ভাবছিলাম যে কখন সকাল 8টা বেজে গেল বুঝতেই পারিনি। হয়তো তোমারাও এই একই সমস্যার মধ্যে দিয়ে যাও। তো 8টা পর্যন্ত মোবাইল দেখলাম। যখন দেখি ব্যাটারি শেষ, তখন ভাবলাম এবার তো উঠতেই হয়। ফোনটাকে চার্জে বসিয়ে দিলাম, কারণ এনার্জি তো শুধু ফোনেরই না, আমারও দরকার। তখনও ঘুম আসছে না, তাই ভাবলাম শুয়ে না থেকে বরং কিছুটা এক্সারসাইজ করি। শরীরটা একটু ঝরঝরে করার পর চলে এলাম সোজা কিচেনে। বাড়িতে আর কেউ ছিল না, তাই আজকের রান্নার দায়িত্ব আমার কাঁধে। আজকের রান্নার মেনুতে ছিল একটা মিস্ট্রি ডিশ। ভাত তো করেছি, সেটা সহজ, কিন্তু তরকারি বানাতে গিয়ে আমি যা করলাম, সেটা তোমরা হয়তো কল্পনাও করতে পারবে না। প্রথমে করলাম আলু ভাজা আর সাথে ডিমের ভুজিয়া। রান্না তো এইটুকুই জানি, কিন্তু খাওয়ার সময় মনে হলো, আরে কালকের একটু ডাল তো বেঁচে আছে। ব্যাস, আমার মাথায় আইডিয়া এল। আমি সেই আলু ভাজা, ডিম ভুজিয়া আর এক্সট্রা ডাল সব একসাথে মিক্স করে একটা দারুণ গ্রেভি টাইপের তরকারি বানিয়ে ফেললাম। আমার সেই সৃষ্টি ছাড়া রান্নার নাম দিলাম ডাল আলু ডিম মিক্স মশালা। কিন্তু খেতে যে এত অসাধারণ লাগছিল, তোমাদের কি বলবো! আমার নিজের হাতের রান্না খেয়ে মনটা খুশি হয়ে গেল। রান্না, খাওয়া আর এরপর একটা রিফ্রেশিং স্নান, সবকিছু শেষ করে বিছানায় যখন এলাম, তখন শরীরের সমস্ত ক্লান্তি যেন একসাথে নেমে এল। শুয়ে শুয়ে মোবাইল দেখছিলাম, আর দেখতে দেখে কখন যে ঘুমিয়ে পড়লাম টেরই পেলাম না। ঘুম ভাঙল তো এই কিছুক্ষণ আগে, আর উঠে প্রথম কাজ করলাম তোমাদের জন্য এই ব্লগটা বানানো। আজকে সারাদিন আমার এভাবেই কাটল, ভবিষ্যতের চিন্তা থেকে শুরু করে একটা নতুন রান্না আবিষ্কার পর্যন্ত। তোমাদের কেমন কাটলো আজকের দিনটা, সেটা অবশ্যই বলে জানিও। আমার এই গল্প বলার ভয়েস বা স্টাইল তোমাদের কেমন লাগছে, সেটাও জানাতে ভুলো না। তোমাদের মতামত আমার কাছে খুব জরুরি। আর দেখা হবে পরবর্তী ভিডিওতে।